হ্যালো বন্ধুরা, Sampa Biswas life চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। দেখো চলে এসেছি আরেকটি অন্য ব্লগ নিয়ে। দেখো আমি মটরশুঁটির কচুরি বানাবো। তো আমার মাম্মা আজকে মানে মটরশুঁটির কচুরি ও অতটা খেতে ভালোবাসে না, ও লুচিটা খেতে খুব ভালোবাসে, এমনি সিম্পল লুচি। তো আমাকে বলছিল, মা আমাকে আজকে লুচি বানিয়ে দাও। তো আজকে দুরকমই বানাবো, ওর জন্যে লুচিও করব। আর মটরশুঁটি ছিল কয়েক, মটরশুঁটি কিছুটা ছিল, ওই জন্য কিছুটা মটরশুঁটির কচুরি বানাবো। আমার বর খেতে ভালোবাসে, তো আমিও ভালোবাসি খেতে, সেই জন্য দেখো একটা মশলা করে নিচ্ছি। একটু গোটা ধনে, তোমার শুকনো লঙ্কা গোটা আর জিরে শুকনো খোলায় ভেজে নিয়ে এটাকে গুঁড়ো করে নেবে। মশলাটা কিন্তু আমি বাড়িতে প্রায় বানিয়ে রাখি। এই মশলাটা যে কোনো নিরামিষ তরকারি হোক বা এমনি যে কোনো তরকারিতে দিলে খুব সুন্দর খেতে লাগে। দেখো গরম জলে একটু নুন দিলাম পরিমাণ মতো, একটু বুঝে তোমরা যতটা ময়দা নেবে সেই হিসাবে নুন আর একটু সাদা তেল দিলাম, কারণ ময়দার মধ্যে আমি আর কোনো নুন টুন কিছু অ্যাড করবো না, তাই জলের মধ্যেই দিয়ে দিলাম। দেখো এবার ময়দাটা ওই জলটা অল্প অল্প করে নেবো আর ময়দাটা মাখবো। বন্ধুরা আমার চ্যানেলের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটির পাশে থেকো, ভিডিওগুলি like comment share and subscribe করতে কিন্তু ভুলো না, তোমাদের সাহায্য এখন খুবই দরকার। তো দেখো আমি এতদিন ধরে রান্নার ভিডিও কয়েকদিন দিইনি, কারণ আমার মানে গ্যাসের ওভেনটা যেহেতু এ হয়ে গেছিলো, খারাপ হয়ে গেছিলো, কোনো রকমের মানে সেই পুরানোটাতে জ্বলছিল না, দপদপ করছিল, তার মধ্যেই দু তিন দিন ধরে আমাকে রান্না করতে হলো। এখন ফিট সব ঠিকঠাক করে দিয়ে গেছে, ওই কারণে আবার রান্নার মানে রান্নার ভিডিও চালু করেছি, রান্না তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা রান্নার ভিডিওগুলোতে অনেক ভালোবাসা দাও, অনেকেও কমেন্ট করো, তো সেই জন্য দেখো আমি তোমাদের সঙ্গে মটরশুঁটির কচুরি এইভাবে ভালো করে মেখে নিয়েছি। একটু সাদা তেল মাখিয়ে এইভাবে ঢাকা দিয়ে রেখে দেবে কিছুক্ষণ, তাহলে নরম হবে। দেখো এবারে মটরশুঁটিগুলো সব আমি প্রেশার কুকারের মধ্যে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এগুলো কড়াতে দিলাম। তোমরা চাইলে শিল নোড়ায় বেটেও করতে পারো কাঁচা, ওটা আরও টেস্ট বেশি হয়। ওটাও একদিন অন্য অন্য কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব বেটে করাটা। আজকে সিদ্ধ করে নিয়েছি। বেশ পরিমাণ মতো নুন দিলাম, একটু পরিমাণ মতো একটু সামান্য হলুদ গুঁড়ো। জানো বন্ধুরা, আমি এতদিন পায়ের জন্য নিচে মানে গ্যাসের ওভেনটা রেখে ইট পেতে রান্না করতাম, কারণ আমি বেশিক্ষণ পায়ে চাপ দিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করতে পারতাম না। আমার গ্যাসের টেবিল ছিল আগে থেকেই, তো গ্যাসটা নিচে নামিয়ে বসে বসে করতাম। তো এখন পায়ের ব্যথাটা অনেক কমে গেছে। দেখো সেই ভাজা মশলাটা তোমরা চাইলে মিহি মিহিও গুঁড়ো করতে পারো, আমি এইভাবে গুঁড়ো করে নিয়েছি। হামান দিচ্ছি তো বেশি মিহি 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 গুঁড়ো হয় না, মানে করা অনেক সময় লাগে। আমি তাড়াহুড়ো করছিলাম, অনেক দেরি হয়ে গেছে আজকে, তো ওই গুঁড়ো দিলাম। এতেও কোনো অসুবিধা নেই, এই গুঁড়োটাও খুব ভালো, এতে কিছু বোঝা যাবে না। তো আমি এই মশলাটা না বাড়িতে বানিয়ে রাখি। এই মশলাটা যে কোনো তরকারিতে দিলে খুব সুন্দর টেস্ট হয়। মানে মানে সে বলে না একটা মশলাতেই পুরো তরকারির টেস্ট বদলে যাবে, সেরকম একটা মশলা, ভাজা মশলাটা আমার খুব ভালো লাগে। যে কোনো তরকারিতে দিলে তরকারির টেস্ট খুব সুন্দর হয়। দেখো হয়ে গেছে, এটা ভালো করে নেড়ে নেড়ে শুকনো শুকনো করা হয়ে গেছে। দেখো আটাটাও মেখে দিয়েছিলাম, কতটা নরম আছে দেখো। মেখে এবারে এরকম এরকম গোল করে করে এরকম বানিয়ে নেবে। আমি এক হাতে যেহেতু ফোন ধরে আছি ওই জন্য তোমাদেরকে ভালো করে দেখাতে পারছি না। এরম এরম চেপে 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 এরম গোল করে ভিতরে পুরটা ভরে দেবে। ভিতরে পুরটা ভরে এইভাবে মুড়ে নেবে, মুড়লেই রেডি। দেখো হয়ে গেছে কমপ্লিট। এইভাবে প্রত্যেকটা বানিয়ে নিতে হবে। জানো তো বন্ধুরা, এইভাবে প্রত্যেকটা বানিয়ে নেবে। ততক্ষণ তোমাদের সঙ্গে একটু গল্প করি। দেখো সব কিছু বানানো হয়ে গেছে, এবারে কয়েকটা রেখে দিয়েছি, শুধু প্লেন লুচি বানাবো। আমার যখন আমার পা ওরকম হয়েছিল না, আমি আমার মায়ের কাছে ছিলাম বাপের বাড়িতে, তো দেড় মাসের মতো ছিলাম, ঘর থেকে কোথাও বেরোতে পারিনি। তখন তো মানে খুব মন খারাপ হতো, মনে হতো এই কাজকর্ম এগুলোই ভালো, মানে মানুষ কাজকর্ম করে যতটা মানে ভালো থাকতে পারে, এই ঘরের মধ্যে সারাক্ষণ কোনো কাজকর্ম নেই, কিছু নেই, মানে এইভাবে মানুষ ভালো থাকতেও পারে না। খুব মন খারাপ হতো, খুব এ হতো, মনে হতো কবে পাটা ভালো হবে, কবে বাড়িতে যাব, কবে বাইরে বেরোবো, সারাক্ষণ ঘরে চব্বিশ ঘন্টা। তো নিজে ভালো থাকাটা খুব দরকার জানো তো বন্ধুরা। মানে অন্যকে ভালো তো রাখতেই হবে বাড়ির লোকজনদের, তার মানে সেটার থেকেও নিজে কিসে ভালো থাকবে সেটা সবসময় ভাবা উচিত। কারণ এই যে নিজের শরীর সবসময় কীভাবে ভালো থাকবো সেটাই দেখা উচিত। কারণ নিজের যখন হাত পা থাকবে না, না সবাই সবাইয়ের কাছে তুমি একটা অন্যরকম কিছু একটা কিছু লাগলে সেটা অন্যের কাছে চাইতে হবে যে এটা আমাকে দাও, এটা দাও, খুব কষ্ট। মানে বাবা মা তো সবসময় পাশে থাকবে, বাবা মার মতো কেউ কোনো দিনও এ করতে পারে না। আর আমার আমার বড় আমার মানে খুব তখন যত্ন করেছে।
সব সময় ও ডিউটি থেকে এসে যেত, এ যেত দেখতে, থাকতো, অনেক কিছু। এখনও আমার অনেক কাজ করে দেয়, কারণ আমি এখন তো ভারী ভারী জিনিস চাগাতেও পারি না, পুকুরেও নামতে পারি না। অনেক হেল্প করে আমাকে। তো হেল্প করলেও মানে নিজে সুস্থ থাকাটা না খুব দরকার। দেখবে নিজে সুস্থ থাকলে তুমি সকলকে সুস্থ রাখতে পারবে, নিজের সন্তান, বর, বাড়ির লোকজন সবাইকে ভালো রাখতে পারবে। কিন্তু নিজে সুস্থ না থাকলে তুমি কাউকে ভালোও রাখতে পারবে না। ওই জন্য নিজে সুস্থ থাকাটা খুবই দরকার। দেখো এইভাবে লুচিগুলো আমি ভেজে নিয়েছি। দেখো লুচি ভাজা হয়ে গেছে, তাও তোমাদেরকে ছিঁড়ে দেখাই। দেখো ভিতরে পুরটা দেখো কত সুন্দর, খুব কতটা নরম হয়েছে দেখেছো তো।
কিছু হয় না।
এটা বেটে করলে না ওই খোসাগুলো মানে খোসাগুলো আর এ থাকে না, পুরো মিহি হয়ে যায়। তো এতে খোসাগুলো কিছু বোঝা যাবে না, খুব সুন্দর হয়েছে,
বাতাবো।
খুব সুন্দর হয়েছে। আর ওই ভাজা মশলাটা কিন্তু অবশ্যই দেবে, ভাজা মশলাটা দিলে টেস্টটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। এবার দেখো কচুরির সঙ্গে আলুর দম বানাচ্ছি, নিরামিষ আলুর দম। দেখো আলুগুলো সব সিদ্ধ করে নিয়েছি, আর তারপরে একটু তেলে আলুগুলো একটু ভেজে নিচ্ছি। একটু নুন দিলাম, একটু হলুদ গুঁড়ো।
মা, তুমি যখন আসছি।
দেখো ভাজা ভাজা হয়ে গেছে, জল দিয়ে দিলাম। যতই মানুষের খারাপ পরিস্থিতি, দেখো সেই ভাজা মশলাটা, যতই মানুষের খারাপ পরিস্থিতি আসুক জানো বন্ধুরা, বাবা মা যেরম পাশে থাকবে কেউ কিন্তু থাকবে না। বাবা মা, স্বামী কেউই থাকবে না। তো আমার মা তখন সারাক্ষণ আমার কাছেই থাকতো, আমার সব কিছু দেখাশোনা সব কিছু আমার মাই করতো। আর আমার মেয়ে তো সব সময়ের সঙ্গী, আমার সাথেই থাকে। দেখো এবারে দেখো খাবার রেডি, কচুরি, আলুর দম আর মিষ্টি, গুড়ের রসগোল্লা, ফার্স্ট জানুয়ারির রাতের খাবার। তো বন্ধুরা টাটা।